আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, ছাদ কৃষিতেই আপনাদেরকে স্বাগতম। অনেকে বলেন আপনাদের ছাদ বাগানের গাছগুলোতে শসা গাছে শসা ধরে না। আলহামদুলিল্লাহ, আমাদের গাছগুলোতে পর্যাপ্ত পরিমাণে ফলন এসেছে এবং আপনাদেরকে না দেখালে আপনারা বিশ্বাসই করতে পারবেন না আমাদের ছাদ বাগানের গাছগুলোতে কেমন ফলন এসেছে। তার আগেই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন এবং আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। যে সমস্ত বন্ধুরা আগেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, আমাদের ছাদ বাগানের শসা গাছগুলোতে কীরকম ফলন পেয়ে হয়েছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটি ডালে দুটি শসা দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটি ডালে আমাদের এমন করে গাছগুলোতে শসা ঝুলে আছে। ছাদ বাগানে এরকম ফলন আলহামদুলিল্লাহ না বললেই না। একটু পরিচর্যার মাধ্যমে, একটু পরিশ্রমের মাধ্যমে গাছগুলোতে এরকম ফলন এসে টবের মধ্যে গাছটি রোপণ করে প্রায় তিরিশ থেকে চল্লিশ দিনের মতো হয়েছে গাছটির। গাছটিতে অসংখ্য ফলন এসেছে। দর্শক বন্ধুরা, একটু লক্ষ্য করবেন, আমাদের এখানে একটি শসা ধরেছে কিন্তু শসাতে টিকে নেই। কেন টিকে নেই সেটিও আপনাদেরকে জানিয়ে দিব। এখন আমরা আমাদের এই ঢালটিতে দেখাচ্ছি আপনাদেরকে বেশ কিছু শসা ধরেছে, সব সবগুলো শুকিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো শুকিয়ে গেছে। কেন শুকিয়ে গেছে, কি জন্য শুকিয়ে গেছে সেটি আজকেই আপনাদেরকে ব্যাখ্যা করে দেখাবো আমি। যেহেতু ছাদ বাগান, প্রায় আমাদের এই ভবনটি ছয়তলা ভবন, এত উপরে মৌমাছির সমাগম খুবই কম হয়, তাই এই পুরুষ যে ফুলটি রয়েছে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছের মধ্যে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল রয়েছে। এটি কিন্তু পুরুষ ফুল এবং সামনে যে ফুলটি রয়েছে সেটিও কিন্তু পুরুষ ফুল। এই ফুলগুলো, এই ফুলটি ফুটেছে, সাথে সাথে কিন্তু আজকে স্ত্রী ফুলও দুটি ফুটেছে আমাদের ছাদ বাগানে, দেখতে পাচ্ছেন। এই স্ত্রী ফুলগুলো আজকে ফুটেছে। তো যেহেতু স্ত্রী ফুলগুলো আজকে ফুটেছে, পুরুষ ফুলটি আজকে ফুল ফুটেছে, তো আমি কিছুক্ষণের মধ্যে এগুলোকে পরাগায়ন করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন দুটি পুরুষ ফুল ফুটেছে, দুটি স্ত্রী ফুল ফুটেছে এবং একটি স্ত্রী ফুল ফুটেছে, একটি পুরুষ ফুল ফুটেছে। এই ফুলগুলোকে আজকে এখন পরাগায়ন করে দিব, যেন ফুলগুলো ফলের পরিণত হয়ে যায় আর এরকম শুকিয়ে না যায়। এগুলোর এক নম্বর কারণ হচ্ছে পরাগায়ন। পরাগায়ন যেহেতু করানো হয়নি সেজন্য ফুলগুলো শুকিয়ে গেছে। এমনিতেই আলহামদুলিল্লাহ আমার গাছটির কোয়ালিটি খুবই সতেজ আলহামদুলিল্লাহ, খুবই হেলদি গাছটি। আপনারাও আপনাদের ছাদ বাগানে এরকম টবের মধ্যে একটি গাছ রোপণ করবেন এবং পর্যাপ্ত পরিমাণে শসা খেতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটি ডালে ডালে, প্রত্যেকটি পাতার গোড়ায় গোড়ায় ইনশাআল্লাহ এরকম শসা আসবে আপনাদের ছাদ বাগানেও। একটু পরিচর্যার মাধ্যমে, একটু পরিশ্রমের মাধ্যম পরিশ্রমের মাধ্যমে গাছগুলোতে অধিক পরিমাণ ফলন বৃদ্ধি পাবে। এছাড়াও গাছে অধিক ফলন বৃদ্ধি পাওয়ার কারণ হচ্ছে two G three G cutting. প্রত্যেকটি গাছে যখন two G three G cutting করে দিবেন, গাছগুলোতে অধিক পরিমাণে ফলন আসবে ইনশাআল্লাহ। ছাদ বাগানে দর্শক বন্ধুরা, আমার এই গাছটিতে আমি আগে টু জি কাটিং করে দিয়েছিলাম, এখন এই গাছটিতে আমি থ্রি জি কাটিং করে দেব। অর্থাৎ থ্রি জি কাটিং কিভাবে করব, এইখানে একটি শসা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু লক্ষ্য করবেন, একেবারেই উপরের অংশে একটি শসা দেখা যাচ্ছে। এরপরেও কিন্তু আরও অসংখ্য শসা দেখা যাচ্ছে, এখানে আরও ছোট ছোট অনেক শসা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, এখানেও শসা রয়েছে। তো আমি এখানে কাটিং করে দিতে হবে। কাটিং কিভাবে করব, কোথায় কাটিং করব? যেখানে কাটিং করতে যাই সেখানে শসা দেখা যায়। এরপরেও আমি একেবারে মাথা যে ডালটি রয়েছে সেটি ভেঙে দিলাম, দেখতে পাচ্ছেন। এই আমি মাথার ডালটি ভেঙে দিলাম, এই যে এই ডালটি আমি ভেঙে দিলাম এখান থেকে। এখানেও কিন্তু দুটি শসা দেখা যাচ্ছে অলরেডি। যে পাতার গোড়াটি রয়েছে সে যেখানে ভেঙে দেওয়া হয়েছে সেখানে একটি শসা রয়েছে। এভাবে আমি আমার ছাদ বাগানে অধিক ফলন বৃদ্ধি করি, একটু পরিশ্রমের মাধ্যমে, একটু পরিচর্যার মাধ্যমে। অধিক ফলন পেতে হলে গাছগুলোতে two G, three G, four G, five G পর্যন্ত কাটিং করতে পারবেন। এতে করে গাছে অধিক ফলন বৃদ্ধি পাবে। এবং প্রতিদিন সকাল এবং বিকালে সরিষার খোল ভিজা পানি দিতে হবে। আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে সরিষার খোল ভেজা পানি দিতে হয় গাছের চারপাশে। আমি আমার ছাদ বাগানের জন্য এইখানে আমি সরিষার খোলগুলো ভিজিয়ে রেখেছিলাম আগেই। তো আমি এখান থেকে প্রায় পঞ্চাশ গ্রাম সরিষার খোল নেব, বেশি নেব না। এখানে প্রায় পঞ্চাশ গ্রামের মতো সরিষার খোল আছে, পঞ্চাশ গ্রাম সরিষার খোল নেব। এখানে আমি প্রায় দুই লিটার পানি মিক্স করব। দুই লিটার পানি মিক্স করে আমি গাছের গোড়ায় দিয়ে দেব, যাতে করে প্রতি পনেরো দিন পর পর এভাবে দিতে হবে। দর্শক বন্ধুরা, সরিষার খোলগুলো পানির সাথে মিশিয়ে একটি লাঠি দিয়ে আমি হালকাভাবে নেড়ে চেড়ে নিলাম এবং গাছের চারপাশে এখন দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন আমি সরিষার খোলগুলো গাছের চারপাশে দিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এই কাজটি করবেন আপনাদের ছাদ বাগানে। অধিক ফলন বৃদ্ধি পাওয়ার জন্য গাছগুলোকে গাছগুলোকে একটু পরিচর্যা করুন, পরিশ্রম করুন। ইনশাআল্লাহ অল্প কয়েকদিনের মধ্যে এই গাছগুলোতে অধিক ফলন বৃদ্ধি পাবেন। এভাবে আমাদের ছাদ বাগানের প্রত্যেকটি গাছে আমি একটু পরিচর্যা করি, একটু পরিশ্রম করি, এতে করে গাছগুলোতে অধিক ফলন চলে আসে আলহামদুলিল্লাহ। এবং আরেকটি কাজ করতে হবে আমাদেরকে বন্ধুরা, সেটি হচ্ছে পুরনো যে পাতাগুলো রয়েছে, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো আমরা কেটে দেব। এই পাতাগুলো আমাদের ছাদ বাগানের গাছগুলোর প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করে এবং এই পাতাগুলো কেটে দিলেই আমাদের গাছের কোনো ক্ষতি হবে না। যেহেতু দুই একদিনের মধ্যে, হয়তো পাঁচ সাত দিনের মধ্যে পাতাগুলো মরে যেতে পারে, সেজন্য পাতাগুলো কেটে দিতে হবে এবং পাতাগুলো কেটে দিলে গাছ আরও অনেক সুন্দর হবে। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ছাদ বাগানে বাম্পার ফলন শসা গাছগুলোতে কীরকম ফলন এসেছে। আপনারাও চাইলে এরকম শসা গাছ রোপণ করে টবের মধ্যে রমজানের জন্য গাছটিকে তৈরি করা হয়েছে রমজান মাসের জন্য। তাই আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং রমজান মাসের জন্য শসা গাছগুলো যদি শসা আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।